আজকে দিয়াবাড়ির ওইদিকে যামু।
শোন সোহা, আজকে কি কোনো আপডেট হইলো? ফাঁসাইতে পারলি দিয়ে একটা মক্কেল, যদি না ফাঁসাইতে পারোস তাহলে তো ডিজিটাল থাকতে পারুম না। পারুম? ডিজিটালের কোনো নাম চিহ্নই থাকবো না। তো মাথায় রাখিস কথাটা। আর কি বলবো, আর বেশি কিছু বলতে পারবো না।
ভাইয়া এখন তো আগের মতো মক্কেল টক্কেল পাই না, মানুষ এখন চালাক হইয়া গেছে। তারপরে দেখি আজকে দিয়াবাড়ির ওইদিকে যামু, দুই একটা মক্কেল টক্কেল পাই কিনা।
কিরে সাথী, কোনো কিছু আপডেট করছস? এই মেকআপ করে ঘুরলে ফিরলে হইব? হ্যাঁ, ঘরে চাইল নাই, ডাইল নাই, কিচ্ছু নাই গা। এই ডিজিটাল নামের কোনো চিহ্নই থাকবো না। জুয়ান বুড়া যা পাস ফাঁসানোর চেষ্টা কর, টাকা দরকার, বুঝস নাই?
কি করুম ভাই, আগের মতন তো পাওয়া যায় না মক্কেল টকেল। এখন যে চালাক হইছে। ঠিক আছে ভাইয়া, দেখতেছি ব্যাকল ট্যাকল নিয়ে পাওয়া যায়, আমরা দুই বোন যাই। এ আয়।
আজকে ভাইয়া কি কইছে শুনছস? ঘরে নাকি চাল ডাল কিছুই নেই।
হ্যাঁ এখন।
আজকে যেমন এক মক্কেল টক্কেল একটা জোগাইতে হইব।
আচ্ছা ঠিক আছে আপু, তুই এদিকে যা, আমি এদিকে যাই।
আচ্ছা যা।
বন্ধুরে কই পাবো সখী গো, ও সখী উপায় কি বলো না।
আজকে বুইড়া কাক করে পাইছি। সখীরে কই বাবা, আজকে বুঝাইতেছি তোমারে।
ও সখী উপায় কি বলো না, ওই আমার বন্ধু বিনে পাগল মনে।
আপনি তো অনেক সুন্দর গান গাইতে পারেন, আমি কি আপনার পাশে একটু বসতে পারি?
আমাকে কিছু বলছেন?
জি আপনারাই বলতেছিলাম, আমি কি আপনার পাশে একটু বসতে পারি?
বসেন বসেন।
ধন্যবাদ আপনাকে। থামলেন কেন? গান গান, তার গানের কণ্ঠ অনেক সুন্দর।
আপনি গান শুনবেন? আমার গান শুনবেন?
হ্যাঁ,
ও আমি তো কি বলবো, আপনি আমার গান চয়েস করেছেন।
এর জন্য তো আপনার পাশে বসলাম।
ও সখী উপায় কি বল,
আসলে তো আপনার গান অনেক সুন্দর।
তাই নাকি? ও তাহলে আপনার কাছে আমার গান ভালো লাগছে।
অবশ্যই।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে আপনার নামটা জানতে পারি?
জি, আমার নাম সোহা।
সুহা, অনেক সুন্দর নাম, তাই না? তো কি করা হয়?
এই তেমন কিছু করি, পড়াশোনা করি।
আচ্ছা, তাহলে আমি আরেকটা গান শোনাই আপনাকে।
হ্যাঁ অবশ্যই।
তুমি আরো আগে কেন এলে না, সুন্দর না গানটা?
হ্যাঁ, ঠিক আপনার মতোই সুন্দর।
ও আচ্ছা ঠিক আছে। সিঙ্গেল নাকি?
হ্যাঁ আমি।
ও তাহলে তো আরো ভালো হয়। আমি এখনো সিঙ্গেল।
কি বলেন, আপনি এখনো সিঙ্গেল?
হ্যাঁ
আসলে একটা কথা বলতাম,
বলো।
আপনারা না আমার অনেক ভালো লাগছে।
তাই নাকি?
আসলে সত্যি কথা কি, আমি এই এই বয়সে এখনো মানে মনের মতো কাউকে পাই নাই। তো আজকে সত্যি তোমাকে দেখে আমার অনেক মানে কি বলবো, আমি ভাষায় প্রকাশ করতে করতে পারছি না। সত্যি তোমাকে আমার অনেক পছন্দ হয়েছে, বুঝতে পেরেছো? সত্যি কি তুমি আমাকে পছন্দ করেছো?
হ্যাঁ।
সত্যি?
জি অবশ্যই।
আমার তো বিশ্বাস হচ্ছে না।
আমি সত্যিই আপনারে ভালোবাসি।
তাই নাকি? ও যাই হোক, তুমি যখন আমাকে ভালোবাসো, কি ব্যাপার তুমি হঠাৎ করে এরকম চিন্তিত কি, বুঝতে পারলাম না বিষয়টা।
আসলে কথাটা কি বলবো, আসলে বলতে চাচ্ছিলাম না। আসলে আমার ভাইয়া অনেক অসুস্থ, তো আসার সময় ওষুধ কেনার জন্য টাকা দিয়েছিল, তো রাস্তায় আমি ওই টাকাটা হারাইয়া ফেলছি।
আরে তোমার ভাই অসুস্থ, তুমি এইগুলো নিয়ে টেনশন করতেছো? তুমি আমাকে বলবো না কত টাকা লাগবে তোমার ওষুধ কেনার জন্য? আমি দিচ্ছি তোমাকে টাকা।
আরে না, তোমার কাছ তোমার দিতে হইব না।
আরে কি বলো তুমি, তুমি আমাকে ভালোবাসো না? তোমার জন্য আমি কি এতটুকু করতে পারি না? অবশ্যই পারি। তোমার কয় টাকা লাগবে বলো?
এই হাজার দুই তিনেক হইলেই হইব।
হাজার তিনেক লাগবে? এই দিনে তুমি টেনশন করো। এই নাও, এখানে চার হাজার টাকা আছে। তোমার ভাইয়ার জন্য ওষুধ নিয়ে যাবা, আর তুমি কিছু কেনাকাটা করবা, ঠিক আছে? বুঝতে পারছো? তুমি এইগুলো নিয়ে কোনো টেনশন করো না।
আচ্ছা ঠিক আছে, তাহলে এখন আমি যাই শোনা।
হ্যাঁ ঠিক আছে, যাও।
আচ্ছা, আবার দেখা হবো তোমার লগে, হ্যাঁ?
হ্যাঁ অবশ্যই দেখা হবে।
আচ্ছা, আল্লাহ।
আল্লাহ হাফেজ। অনেক দিন পর মনের মতো একটা মানুষ পাইলাম। আশায় আশায় ছিলাম কবে যেন এরকম একটা ফুল পরি এসে বলে আমি তোমাকে ভালোবাসি। তাই তো হলো, আজকে না চাইতেই উপস্থিত, আমাকে ভালোবাসে। ও আমি তো দেওয়ানা হয়ে যাব, পাগল হয়ে যাব। টাকা চার হাজার নিচে সমস্যা নাই, টাকা আরো দিব দরকার পড়ে। ওকে তো কালকে আসার জন্য বললাম না। আর দূর, এইগুলো আমি কি চিন্তা করতেছি, ও তো আমাকে ভালোবাসে, কালকে অবশ্যই সে আসবে। এইগুলো নিয়ে চিন্তা করার দরকার আছে? ঠিক আছে।
কিরে বোন, কোনো ধান্দা মান্দা হইলো?
আরে কি কও, আজকে তো সেই দাম হইছে।
ধান্দা হইছে?
হ্যাঁ, আজকে তো বুইড়া মক্কেল পাইছিলাম।
কস কি বোন, তাহলে আজকে বাজার সবাই করতে পারো?
হ ভাই, আজকে চাল ডাল সবই কিনতে পারবা। তবে বুড়ার পড়াইতে একটু কষ্ট হইছে, বয়স বেশি, পঞ্চাশ পঞ্চান্ন বয়স বয়স। একটু ভালোবাসার কথা কইতে না করি চার হাজার টাকা দিয়ে দিচ্ছে।
বোন আজকে যে কামটা করছস, তোরা আসত বইলাই তো বোন আমি সুখে আছি বোন, তোরা না থাকলে আমি মইরা যেতাম না কবে।
হ্যাঁ, আজকে টাকা দিছি দেখে এখন হ বোন, এক- একদিন টাকা না দিলেই তো ঘরে থাকুন না তোমার কথার যন্ত্রণায়। তখন বোন কেটা বোনলে চিনোই না তুমি।
বোন এই দেখ ঘরে বাজার সদাই এইটা ওইটা, তারপর আমি তো একটু মাল টাল খাই, এটা জানিসই, টাকা ছাড়া চলতে পারি বোন? তোরা আসুস দেখে তো আমি বাচ্চা আছি, তাহলে কবে মইরা যেতাম গা। চল বই নাই, আই বই নাই। বড়টা তো আয়া পড়লো, আয়া আমারে খুশি কইরা দিল। সাথীটা কই গেল? বেলা ও ডিব্বা যাইতেছে, আন্দার হয়ে গেছে, মনটা কেমন করতেছে, কোনো ভেজালে টেজালে পড়লো নাকি? আহে নাকি এখন তোর মাথাটা খারাপ লাগতাছে না? কোন দিকে বিশ্রাম, আর ওদিক গেলাম পাইলাম না। এইটার লয়ে আমার একটু ডর ভয়, কি করে কোন দিক যায় বয়া থাকে কিছু বুঝলাম না। দেখি ওই সামনে পাইনি। কিরে বই, বোন মাথাটা কাজ করতেছে না, টাকা দে জলদি করে টাকা দে বোন।
কে কে ভাই?
তোরে পাঠাইলাম কে লেগা, কই গেলি? তোর লগে এইটা কেডা?
আমার জামাই।
তোর জামাই মানে? আমি তো তোর কথা কিছু বুঝি না,
ভাই গেছিলাম একটু ফিটিং দিতে, আমি নিজে ফিটিং হয়ে গেছি, জনগণ ধরে আমার বিয়া দিয়ে দিছে।
আমি ফিটিং টিটিং বুঝি না, তুই আমার টাকা দে।
আমার কাছে নাই তো।
তুই আজকের থেকে ঘরে ঢুকবি না, আমার বড় বইনি বালা জানোস, চার হাজার টাকা দিচ্ছে আমার আমার বইন আজকা। তুই আজকের থেকে ঘরে ঢুকবি না। শোন, তোর মা মহিলা যাওয়ার পরে কত পদের কাম কইরা তখন ছোট থেকে বড় করছি জানোস, রিক্সা চালাইছি, ঠেলা গাড়ি চালাইছি, মাটি কাটছি, মানুষের বাড়ি কামলা দিছি, খেতে কামলা দিছি, তোকে বড় করছি। আর তোরা হন পছন্দ মতন আর তোর একজন বলতো বিয়া করছি। তোর গা আজকের থেকে তুই আর ঘরে যাবি না আমার।
এটা কি কোন ভাই, আপনি যদি তাড়ায় দেন আমি যামু কই?
কই যাবি আমি জানি না। তুই কি আমার কোনো কথা রাখছোস? আমার কথা যদি রাখতি তাহলে তুই তোর পছন্দ মতন একলা বিয়া করে হালাইতি না। তোর মা মহিলা যাওয়ার পরে ছোট থেকে তোকে বড় করছি, কি কি কাম করছি এটা কইতে চাই না আমি। তুই আজকাল থেকে আমাকে ঘরে যাবি না, তুই কই থাকবি কি করবি জানি না, বুঝছস? ও তুই বিয়া করছস না, তোর জামাই না, জামাই বাড়ি যায় থাকবি না কই থাকবি আমি জানি না। শেষ আমার কথা।
দেখছো আমার জীবনে কত কষ্ট, এই কারণে আপনার আমি বিয়া করতে চাই না, তারপরও আপনি আমার জোর করে বিয়া করছেন।
আচ্ছা ঠিক আছে, তুমি কোনো চিন্তা করো না, আমি তো আছি। আর আজকের পর থেকে তোমার সম্পূর্ণ দায় দায়িত্ব আমার। চলো আমাদের বাড়িতে চলো, তোমার ভাইয়ের কাছে আর যাইতে হইব না।
কার জন্য কি করলাম? সেই কবে মা মারা গেছে, বোতলে কইরা বান লাগায়া দুধ খাওয়াইছি, ঠেলা গাড়ি চালাইছি, মাটি কাটছি, রিক্সা চালাইছি, কত কাজকর্ম কইরা এই বইনকে মানুষ করছি। সেই বইনের এখন বলে কি আমি নিশাখর মাতাল। এই জায়গাটায় ব্যথা লাগছে, এই জায়গাটায়। এই কথাটা শোনার জন্য ওদেরকে বাইলা বড় করছি।
শেষ বিদায়ের পালকি করে আমায় তুলে নিও,
দেখি তো ভাই কিসেন ভাই দেখি। হ্যাঁ এটা তো সবিক ভাই, মনে হয় মরে গেছে।
শেষ বিদায় জানায়ো আমায়, শেষ বিদায় জানায়ো।
খবরটা দিতে হবে আর বোনের।
মাটির দেহ মাটির ঘরে পড়ে থাকবে চিরতরে, শেষ বিদায়ের পালকি করে আমায় তুলে নিও, শেষ বিদায় জানাইও আমায়, শেষ বিদায় জানাইও। মাটির দেহ মাটির
আপনার ভাই সবিক আছে না, মদ খাওয়ানো মরে রইছে।
তোমার ভাই মরে গেছে?
সত্যি কথা, আপনি আসেন, আসেন আমার লগে আসেন,
শেষ বিদায়ের পালকি করে তুলে নিও, শেষ বিদায় জানাইও আমায়,
তাড়াতাড়ি আহেন, তাড়াতাড়ি আহেন, আহেন। এই যে আমার
ভাই, তুমি আমার ছেড়ে চলে গেলা, এখন আমার পাশে কে থাকবো?
শেষ বিদায় জানাইও।
আঙ্কু ভাই, এখন তো আমার বাইক চলে গেছে, এখন আমার পাশে কে থাকবো?
তুমি কোনো চিন্তা করো না, তোমার ভাই মরছে তো কি হয়েছে, আমি তো আছি। আজকে থেকে তোমার যা কিছু লাগে আমি দেখবো, সবসময় আমি তোমার পাশে থাকবো।
সত্যি কইতাছেন ভাই?
শোনো, তোমার দায়িত্ব আমি নিলাম, আজকে থেকে তোমার যা কিছু আছে সব কিছু আমি দেখবো,
প্রিয়জন কাছে থাকিলে কলমা কানে শোনাইও, সুগন্ধি সাবান দিয়া গোসল করাইও আমার।
ভাইয়ের সব ব্যবস্থা আমি নিব, ঠিক আছে? তারপর তুমি রাগ করো না শোনা।